সবশেষে আমি বলবো, তোমরা মা ছেলে মিলেমিশে একসাথে ভালো থাকো, তোমরা মারামারি করো না, ঝগড়া বিবাদ করো না। আর মামুন, তুমি অবুঝ ছেলে, তুমি হয়তো বুঝো না যে গুরুজনের গায়ে হাত দিতে নাই, যত হোক সে তোমার মায়ের বয়সী, তুমি তাকে কীভাবে মারধর করতে পারলা কবাতিজা, এটা একদমই ঠিকঠাক না। তোমরা যেহেতু একসাথে আছো, একই ছাদের তলায় থাকো, টাকা পয়সার জন্য হোক, যেটার জন্যই হোক, ভালোবাসার জন্যই হোক, কিন্তু মানুষ তো ভালোবাসা বলতেছে না। আর এটা যে ভালোবাসার জন্য তোমরা এক ছাদের তলায় থাকো সেটা হয়তো ব্যক্তিগত আমার নিজেরও মনে হয় না, তবু আমি ধরে নিলাম তোমরা ভালোবাসার জন্য একসাথে থাকো। কিছুদিন পর পর এরকম একটা কন্ট্রোভার্সি তৈরি করাটা কি একদমই ঠিক কাজ করতেছো তোমরা? মানুষজন কি বলে, সমাজ কি বলে? যেহেতু তোমরা বিয়ে শাদী করেই ফেলছো, একসাথে মিলেমিশে থাকো, টাকা পয়সা যা দেয় দেয়, মাইয়া মানুষ আর কয় টাকা ভাই দিতে পারে, তোমার হাত খরচার জন্য যা দিতে পারে তাই মঙ্গল। তুমি একজন টিকটকার, তোমার তো এর থেকে বেশি কেউ দিব না। একটা বিয়ের অনুষ্ঠানে 500 টাকা দিয়া একটা টিকটকার আনলে পুরো এক রাত নাচান যায়, আর তোমার এর চাইতে বেশি কি দেবো? তোমার যদি ওই মাইয়া 1000 টাকা দেয় সেটাও বোধহয় তোমার জন্য অনেক কিছু।